সব সময় তো আর গাছে ফল দেয় না, আর সব নারী তো মা হয় না, তো এটাই হচ্ছে সমস্যা। আর মানুষ যখন মা হতে চায় তখনও পারে না। আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? সৌদি আরব মানেই খেজুর, কিন্তু কপিলের বাবার ভাগ্যটা একিস্তে এতটাই খারাপ বলার বাহিরে। এই দেখতে পারতেছেন খেজুরের স্তূপ। আসলে আমি এখানে 3-4 বছর ধরে থাকি, আমি কয়েকটা সিজনের খেজুর দেখছি, এরকম খেজুর থাকে না। এই যে রুমটা আমি ভিতরে ঢুকতে পারলাম না, তার কারণ হয়েছে এমন ভাবে আটকাইছে, উপরে ডেমাই যাওয়ার সারা অবস্থা নাই। আর আমি এত উঁচাই ডেমাই যাইতে পারুম না, খুব উঁচা। তো আমি দূর থেকে দেখাইতেছি, ঘটনা হয়েছে এই যে খেজুরের অবস্থা, মনে হইতেছে খেজুরের ভর্তা বানাই রাখছে, দূর থেকে দেখা যাইতেছে বড়ের ভর্তা। আসলে ঘটনা হয়েছে কি, এ তারিখে খেজুরের ফলনটা ভালো আসে নাই, ঠিক আছে, এক। দ্বিতীয়ত খেজুর যখন গাছে পাকছে তখন এমন বৃষ্টি হয়েছে, পাকা খেজুরটা যখন পাকে খেজুরের খোলাটা তখন আগলা হয়ে যায়। তো বৃষ্টি হওয়ার পরে ওই খোলার মধ্যে পানি ঢুকছে, পানি ঢুকার পরে এই যে হচ্ছে খেজুরের অবস্থা। এখানে এই পুরেটা খেজুর থাকে, খেজুর ছিঁড়ে আনার 1-1.5 মাস পরে আমরা এখান থেকে খেজুর বাছাই করি। ওই যে যেটা বাজারে বিক্রি করে একদম মানে খয়েরি কালার রক্তের মতো শুকনো, খাইতে অনেক মিষ্টি। সব খেজুর তার ভালো হয় না, 50টার মধ্যে তো 10টা একদম অরিজিনাল হয়। তো এখান থেকে বাছাই করে রাইখে দিই, তারপরে ওগুলো আমরা খাই 6 মাস। আর এগুলো কার্টনে করে নিয়ে, মানে মেশিনে নিয়ে এগুলো প্যাকেট করে আনে, বাছাই করে বাজারজাত করে আনে, মানে খুব সুন্দর করে বিক্রি করে, বাসায় খায় সারা বছর এই খেজুরি। কিন্তু এই তারিখে এই যে খেজুরের অবস্থা দেখে মানে মাথায় হাত, এরকম কখনো হয় না। এক কথায় বলা যায় যে খেজুর নষ্ট হয়ে গেছে। এটা মানে আর তো কিছু দেখি না খেজুর নষ্ট ছাড়া। প্রত্যেকটা খেজুর থাকে শুকনা, থালে করে উঠে, ঠিক আছে, কার্টুন করি, কার্টুনে করে মাকসালাইন হয়ে যায়, মানে প্রসেস করার জন্য নিয়ে যায়, বাছাই করার জন্য, মেশিনে প্যাকেট করার জন্য। কিন্তু দেখেন বৃষ্টিতে খেজুরের অবস্থা হয়েছে কি। খেজুর যে পরিমাণ ওজন, আমার জানা মতে প্রত্যেক বছর 200 থেকে 300 মণ খেজুর হয় আমার জানা মতে। আমি তো নিজে হাতে এগুলো নাড়ি, বাছাই করি, প্যাকেট করি, তারপরেই করি। কিন্তু এই যে এই তারিখে খেজুর এখানে এই কয়টা, আর ওই তাম্বুরের মধ্যে আছে কিছু, আমি দেখাইতেছি আপনাদের। এই যে রুমের মধ্যে কিছু রাখছে, গাছে একটাও খেজুর নাই। যাই হোক, আল্লাহ তাআলা তো সবাই সবসময় সবকিছু দিয়ে থাকে না, একবার দিবে একবার নিবে, খেজুর গাছ তো গাছই। এই তারিখে কপিলের বাবার খেজুরের এই দশা দেখলাম, মানে মনে হইতেছে 20 মণ খেজুর হইব না টোটাল সবকিছু মিলে, বাগানে আর খেজুর নাই। এই যে এই ধরনের কার্টুনে সবসময় খেজুর প্যাকেট করে দোকানে পাঠাইতাম, কিন্তু খেজুরের হয়েছে এই অবস্থা। এই যে কার্টুন আইন রাখছে, এই কার্টুনে করে নিয়ে যাইব। আসলে গাছ জিনিসটা এইরকমই, সবসময় তো আর গাছে ফল দেয় না, আর সব নারী তো মা হয় না, তো এটাই হচ্ছে সমস্যা। আর মানুষ যখন মা হতে চায় তখনও পারে না। দেখা গেছে এমন কোনো নারী আছে যে নিশ্চয় একটা সন্তান নেবে, হচ্ছে না। আবার এমন কোনো নারী আছে সন্তান নিতে চাইতেছে না, সন্তান হচ্ছে। এটাই হচ্ছে জীবন। তো আমাকে বাংলাদেশের কাজের মানুষ একবার কাজ করে গেছে, ঠিক আছে, বৃষ্টি নামলে টাইলসের নিচ থেকে ময়লা উঠে, আমার নাতি নিয়ে খাড়াই থাকার লাগে। কাচতে কাচতে এই যে আমার হাতের এই জায়গায় ঘা হয়ে গেছে। এই যে আবার এখানে টাইলস করবো, বাত আছে, ওই যে টাইলস এনে রাখছে, এই যে ঠেলা গাড়ি, এদিকে আছে বালি, ওই যে ওই মানে বস্তার মতো দেখা যাচ্ছে, ওখানে হলো সিমেন্ট ডেকে রাখছে। এইখানে রোজার মধ্যে টাইলস করছে, কিন্তু এখন মেহমান আসলে জায়গা হয় না, এই মাটির মধ্যে বিছনা করতে হয়। এখন এইখানে টাইলস করব, কারণ হচ্ছে এই বাসায় যদি মেহমান আসে, বাইরের আবহাওয়া তো ঠান্ডা, কেউ রুমে বসে না। সন্ধ্যা হইলে এই জায়গা খুব সুন্দর করে বিছনা পাতি কইরা আসর মাসর জমায় সারা রাত আড্ডা দেয়, মানে সুন্দর লাগে দেখতে। আর এই পুরে মাজরায় গাড়িতে ভরে যায়, 50 জন মানুষ আসলে 50টা গাড়ি নিয়ে আসে, তাইলে বুঝেন কি অবস্থা।
দিনটা এদিক ওদিক কাজ করতে করতে কাটে, আর সন্ধ্যার পরে মেহমানের আনাগোনা শুরু হয়ে যায়। এই যে উটের মাংস নিয়ে এসে, উটের মাংস দিয়ে এখন খেপসা পাকাইতে হবে। কপিলের বোনের জামাই আইছে, বোন আইছে, কিছু করার নাই। আর সৌদি আরবের মানুষ এত প্রিয় মাংস, ছাগলের মাংস, উটের মাংস, মুরগির মাংস, সবচাইতে বেশি খায় মুরগির মাংস। এখন যাই হোক, রান্না করতে আসলাম, পেঁয়াজ দিয়ে দিছি, মশলাপাতি সব কিছু দিয়ে দিলাম। আসলে প্রবাসে না আপনার রূপের মেয়ের কোনো কাজ নাই, গুণের মেয়ে দরকার। আপনার ভিতরে যদি গুণ থাকে সৌদিরা আপনাকে ভালোবাসবে, জিবলা দিয়ে চাটবে। কিন্তু যদি গুণ না থাকে, রূপ নিয়ে বসে থাকলে তাদের আসবে না। তারা টাকা দিয়ে, বেতন দিয়ে মানুষ রাখে। কাজের মেয়ের হাতে রান্না ভালো হতে হবে, কাজ পরিষ্কার হতে হবে, চুরি চামারি করা যাবে না, তারপরে অনেক কিছু। এই গুণগুলো যদি থাকে, তারা মনে করে তাদের ফ্যামিলির একজন। আলহামদুলিল্লাহ, আমার এই ফ্যামিলির মধ্যে যদি একটু কোনো সময় কারোর সাথে অশান্তি হয়, আর 10 জনে বুঝায়, তুই তো এ বাড়িরই মেয়ে, তুই তো এ বাড়িরই মানুষ। আর আমার কপিলের মা কইব, ও আমার মেয়ে, ও আমার মেয়ে। এই ধরনের। আমার ভিডিও শেষ, আমার রান্নাও শেষ। এই যে খুব সুন্দর করে বিরিয়ানি রান্না করছি, মাংস পোড়াইছি।